আল্লাহর গজবে যেভাবে বনি ইসরায়েলেরা বানরে পরিণত হয়েছিল, দাউদ আলাইহিস সালামের বিস্ময়কর ঘটনা। hazrat dawood আলাইহিস সালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর 2/3 তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা hazrat dawood আলাইহিস সালামকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার hazrat dawood আলাইহিস সালাম সমুদ্র তীরবর্তী স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কেতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ, বনের জীবজন্তু, পাহাড়, পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মন মুগ্ধ হয়ে জাবুর কেতাব তেলাওয়াত শুনত। hazrat dawood আলাইহিস সালামের তেলাওয়াতের আওয়াজ 40 মাইল পর্যন্ত পৌঁছাতো। সে যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন hazrat dawood আলাইহিস সালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুম্মার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি। অতঃপর দাউদ আলাইহিস সালাম রাব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বললেন, হে বনি ইসরায়েলবাসী, আমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করব এবং সমস্ত ব্যবসা বাণিজ্য মাছ শিকার থেকে বিরত থাকব। আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের জন্য কল্যাণকর হবে। এই কথা বলে সেখান থেকে চলে গেলেন এবং দেশের অধিকাংশ মানুষ hazrat dawood আলাইহিস সালামের উপদেশ মন দিয়ে শুনত, শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলে শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল। কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্র তীরে গিয়ে হাজির হলো। তারা দেখলো শনিবার দিন সমুদ্র তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙায় উঠে পড়েছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনোদিনই এমন মাছ দেখা যায় না, তাহলে শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনোদিন মাছ ধরার দরকার হবে না। তখন অপরজন বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তি বলল, সমুদ্রের তীরে কিছু খোপ তৈরি করব এবং সেগুলিতে জাল পেতে রাখবো, পরদিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা হলো। অতঃপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো। আল্লাহর আইন অমান্য করে তারা এভাবে মাছ ধরতে লাগলো। তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরো বেড়ে গেল। বেশ অনেকদিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের অনেক লোক ছিল, তারা শরীয়তের আইন মেনে চলত, আল্লাহকে ভয় করত। তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকট হাজির হলো এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ ডেকে আনতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায়নি, এই কথায় কোনো যুক্তি নেই। অতএব এই হুকুম আমরা মানতে পারবো না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরবো। তবে দাউদ নবী যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নিব। তোমরা যাও, এই বিষয়ে জিজ্ঞেস করে এসো। অতঃপর কয়েকজন লোক এসে হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে হাজির হলো এবং দাউদ আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্ক করে বসলো। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন, অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকো, তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। অতঃপর বনি ইসরায়েলের লোকেরা হযরত দাউদ আলাইহিস সালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে। তোমরা ভয় পেও না, কিচ্ছু হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি। অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত লোক আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিস সালামের নিকট হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবী ভোরবেলায় দাউদ আলাইহিস সালামের কথা অমান্য করে সমুদ্রে মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ করে মাছ ধরলো এবং সেগুলি বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো রাতের বেলা। একে একে তারা নিজের বাড়ি চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিলেন তখন দেখলো সমস্ত এলাকা একেবারে নীরব নিস্তব্ধ। এটা দেখে ওই ব্যক্তিটি অপরজনকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নিস্তব্ধ কেন? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন ওই ব্যক্তি বলল, আমিও তো বুঝতে পারছি না। অন্যদিন সকল জেলেরা হইচই করে তো মাছ ধরতে চলে যায়, এত নিস্তব্ধ কখনো দেখা যায় না। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভেতরে চলে গেলেন। সেখানে গিয়ে তারা যা দেখলেন তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখলেন একদল বড় বাঁদর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্র বাঁদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা শোনেননি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বাঁদরে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা যদি দাউদ আলাইহিস সালামের নিকট এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে বিষয় খেয়াল করেননি, আমাদের তো কিছুই করার নেই, তবু আমরা এই বিষয়টি হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে বলবো। বলে তারা সেখান থেকে বিদায় নিলেন। একটা লোক তাদের পক্ষ থেকে হযরত দাউদ আলাইহিস সালামের নিকট হাজির হলো এবং বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপ ফিরিয়ে দিন। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি ক্ষমা করেন তাহলে করতে পারেন। অনেক তাপসী কারণ উল্লেখ করেছেন ওই বাঁদরগুলি মাত্র 3 দিন বেঁচে ছিল, তারপর জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহর ভয় করেছিল দাউদ আলাইহিস সালামের কথা মেনে চলতো, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিস সালামের নিকট হাজির হয়ে বললেন, হুজুর, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরো মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আগামী 3 দিন পর ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলে কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন। সে যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল। সবসময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ দেখলে গরুটির দিক থেকে চোখ ফেরাতে পারত না। সেই গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে চড়তো এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়তো। হঠাৎ করে গরুটি নিখোঁজ হলো। ওই ধনী ব্যক্তি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোককে পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজার পর গরুটিকে যখন খুঁজে পেল না, তখন লোকগুলি ফিরে এলো। তখনই ধনী ব্যক্তি বলল, যে ব্যক্তি আমার ওই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে 10,000 টাকা পুরস্কার দেয়া হবে। এই ঘোষণা শোনার পর দেশের বিভিন্ন জায়গায় নানা লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সে যুগে বনি ইসরায়েলের মধ্যে অনেক নেককার আল্লাহবুজওয়ালা লোক ছিলেন। তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিলেন। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। রাত দিন আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তার একমাত্র ছেলে ছিলেন। মা ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর বয়ে যেত। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত, আর তাতে তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পর ওই বৃদ্ধার ছেলে পানি নহরের পাশে গিয়ে দেখলো কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে খুব খুশি হয়ে সে বাড়িতে ফিরে আসলো। কয়েকদিন পর আবার ওই স্থানে গিয়ে দেখলো আনার গাছে ফল ধরেছে। তখন এই ফলগুলি নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ছেলে দুজনেই পেট ভরে খেলো। এভাবেই নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত, একাধারে 70 বছর। এভাবেই তারা আল্লাহর ইবাদত করে ওই গাছের ফল আর নহরের পানি পান করে অতিবাহিত হলো। একদিন এই বৃদ্ধার ছেলে তার মাকে বলল, মা, আমরা 70 বছর এই একই খাবার খেয়ে আসছি, এখন ইচ্ছে হচ্ছে আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই। তখন বৃদ্ধা মা বলল, তুমি টাকা কোথায় পাবে? তখন ছেলে বলল, ওই গাছ থেকে দুটো আনার নিয়ে বাজারে যাব এবং সেটি বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে খাবার কিনে নিয়ে আসবো। তখন মা বলল, বাবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার উপর খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের প্রয়োজন নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না, বারে বারে একই কথা বলছে। তখন মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছে তাই করো। অতঃপর পরের দিন বৃদ্ধার ছেলে ওই আনার গাছ থেকে দুটি ফল নিয়ে বাজারে গেল। ওই ফল দুটি বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়ে অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো। বৃদ্ধ মা এগুলো দেখে কোনো খাবারই খেলো না। তখন ছেলে বলল, মা, তুমি যদি কিছু না খাও তাহলে আমিও খাবো না। তখন বাধ্য হয়ে মা কিছু খাবার খেলো। এভাবে এই দিন কেটে গেল। পরের দিন সকালবেলা আবারও বৃদ্ধার ছেলে আনারের সামনে গিয়ে দেখলো আনার গাছে কোনো ফল ধরেনি। এটা দেখে হতাশায় বৃদ্ধার ছেলে বাড়ি ফিরে আসলো এবং বলল, মা, হঠাৎ করে আজকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে মা আর কিছুই বলল না। এভাবে 3 দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ফল এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। মা ও ছেলের দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো।
এমন সময় তারা দেখলো একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির কাছে এসে ঘোরাঘুরি করতে লাগলো। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুর জবান খুলে গেল। গরুটি বলতে লাগলো, আপনারা আমাকে জবাই করে আমার মাংস খান, আল্লাহ তাআলা আমার মাংস আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল মাংস খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলে খুবই দুশ্চিন্তাযুক্ত হয়ে পড়ল। তখন বৃদ্ধাটি বলল, জানি না এই গরুটি কার, আর এই মাংস খেয়ে আমরা কি বিপদে পড়ব। তখন ছেলে বলল, গরু নিজেই বলেছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে সেটি হবে গরুর, আমাদের হবে না। মা, এই গরুটি জবাই করে এর মাংস খেয়ে আমরা ক্ষুধা নিবারণ করি, তবে আল্লাহর ইচ্ছে, আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছেন। বৃদ্ধা ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন। গরুটি জবাই করার জন্য যখন কাছে এলো, গরু তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল। তারপর বৃদ্ধার ছেলে একাই গরু জবাই করার পর সমস্ত কাজ সম্পূর্ণ করলো। অবশেষে গরুর মাংসগুলি কাবাব করে তারা খেলো এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একটি মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল। অতঃপর পাশের মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বৃদ্ধার বাড়ির সামনে এসে দেখলো একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড় সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটাই আশাবাদী হলো। ওই মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতর গিয়ে দেখলো বৃদ্ধা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিবেন? এটা শুনে বৃদ্ধা ওই মহিলাকে কিছু খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুব সুন্দর লাগছে তো খাবার খেতে, আমি কিছু বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো। এই বলে সেখান থেকে চলে আসেন ওই মহিলা। বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যে গরু খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন। তখন ধনী ব্যক্তি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি। ধনী ব্যক্তি বলল, বলুন কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে বাস করে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে আপনার গরুটিকে তারা জবাই করে কাবাব করে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনো বাইরে পড়ে আছে, এই দেখুন তার প্রমাণ। আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদের বন্দী করুন। অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে hazrat dawood আলাইহিস সালামের নিকট হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন hazrat dawood আলাইহিস সালাম বলল, তোমরা যাও, ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে এসো। কিছুক্ষণ পর hazrat dawood আলাইহিস সালাম যখন থানায় ছিলেন তখন হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা, hazrat dawood আলাইহিস সালাম আপনার নিকট বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি একসময় বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধা স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একসময় বৃদ্ধা স্বামী ও ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল। তখন তারা মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধা স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে। তার সমস্ত ছাগল সহ আরো মালামালগুলি নিয়ে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে দেয়, শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুব অল্প সময় মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল।
আর এখন ওই ধনী ব্যক্তি যে বিপুল ধন সম্পদ আছে সেগুলো বৃদ্ধা স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিস সালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হলেন। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী 3 দিন পর ঈদের ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো। এই কথা বলে একে একে সবাই বিদায় নিলেন। পরের দিন ঈদ উপলক্ষে সবাই একে একে ঈদের ময়দানে জামায়াত হতে শুরু করলো। নির্ধারিত সময় মতো হযরত দাউদ আলাইহিস সালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করলেন। সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত মন মুগ্ধ হয়ে শুনলেন। অবশেষে hazrat dawood আলাইহিস সালাম ওই ধনী ব্যক্তি এবং তার বৃদ্ধা ছেলেকে সম্মুখে হাজির করলেন। এবার hazrat dawood আলাইহিস সালাম ধনী ব্যক্তিকে বললেন, বৃদ্ধা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময় আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে এরা তোমার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব তুমি এদের ক্ষমা করে দাও। তখন ধনী ব্যক্তি বলল, না, আমি ক্ষমা করব না, কারণ না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি তোমাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। তখনই ধনী ব্যক্তি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এক আওয়াজ দিয়ে বললেন, হে দাউদ আলাইহিস সালাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। অতঃপর hazrat dawood আলাইহিস সালাম ওই বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, আপনাদের এ বিষয়ে কিছু বলার আছে? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীকে দান করতেন, কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন, তারপর থেকে আর কখনো ফিরে আসেননি। আমি তখন আমার একমাত্র ছোট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্টু লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেকদিন ক্ষুধায় দিন কাটাতে হয়। আমি সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে 70 বছর কাটিয়ে দিয়েছি। এভাবে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না, বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনলো। তারপরের দিন থেকে ওই গাছে আর ফল হচ্ছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক সেই সময় কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুকে জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি বিচার করবেন, তা আমরা মাথা পেতে নিব। তখন hazrat dawood আলাইহিস সালাম উভয়ের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলেন আর বললেন, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, আপনি ধন সম্পদ লুট করে বৃদ্ধা স্বামীকে হত্যা করে ধন সম্পদের মালিক হয়েছেন। অতএব এই গরুর প্রকৃত মালিক তুমি নও, এই বৃদ্ধা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তিটা বলল, হে আল্লাহ নবী hazrat dawood আলাইহিস সালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা কল্প কাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন hazrat dawood আলাইহিস সালাম বললেন, আপনি আসলেই মিথ্যুক, আপনার এই ঘটনা আমি জানতাম না। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন। অতএব যে অপরাধী তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও। এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো, হুজুর, আপনার কথাই সত্য, আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি এবং সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো। তখন hazrat dawood আলাইহিসসালাম বললেন, এই ধনী ব্যক্তি ধন সম্পদ সবকিছুই এক এক করে ওই বৃদ্ধাকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো। সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা এবং তার ছেলে ঈদের ময়দানে সেজদায় অবনত হলো। তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ সেটা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। এরপর দাউদ আলাইহিস সালাম বললেন, আজকের দিনের এই ঘটনা আপনাদের জন্য কিয়ামতের আলামত। পৃথিবীতে যে যাই করুক না কেন, কিয়ামতের দিনে আপনাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কিয়ামতের ভয়াবহ দিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও, এটাই হবে আপনাদের জন্য উত্তম। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যে কাজগুলো বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করব এবং সঠিক পথে চলব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুসারে চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।